দোয়ার মধ্যে আমরা অনেকেই জুড়ে জুড়ে আমিন বলি, আবার অনেকেই আমিন বলি না। যেমন ধরেন কোনো এক জামাত একত্র হয়ে তারা একজন ব্যক্তি হাত তুলছেন, তো বাকিরা ওনার সাথে হাত তুলছেন, একজন ব্যক্তি দোয়া করেন। তো এই দোয়ার সময় অনেকেই আমরা আমিন আমিন শব্দ বলি, আবার অনেকেই আমিন আমিন বলি না। তো এই আমিন আমিন বলা লাগবে কিনা বা আমিন বলার কোনো ফজিলত আছে কিনা? প্রথম কথা হলো আমাদেরকে আমিনটা জুড়ে পড়তে হবে। জুড়ে পড়ার একটা স্পেশাল ফজিলত আছে। একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি, যেটা মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটা উল্লেখ করা হয়েছে। হাদিসের নাম্বার হচ্ছে তিন হাজার পাঁচশত ছয়ত্রিশ নং হাদিস। হাদিসের একটা অংশ হচ্ছে, সাহাবি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ কি বলেছেন, লা ইয়াজতামিউ মালাউন, অর্থাৎ যখন কোনো গোত্র একত্র হয়, একত্র হওয়ার পর ফায়াদউ বা'দুহুম, একজন ব্যক্তি দোয়া করে, এই দোয়া করার সময় ওয়ু আমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ, আর একজন দোয়া করেন আর বাকি যারা আছে সবাই কি বলে, আমিন বলে। তো এই আমিন বলার কারণে ইল্লা আজাবাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের এই দোয়াকে কবুল করে নেন। সুতরাং এই হাদিসের এই অংশ থেকে দেখা গেল যে আমরা যখন একজন ব্যক্তি দোয়া করেন আর ওই দোয়ার সময় যদি আমরা আমিন বলি, আমরা অনেকে বলি না, কিন্তু আমাদের জন্য উচিত হলো আমরা আমিন বলা। যদি আমিন বলি তাহলে আমাদের এই দোয়াকে আল্লাহ তাআলা আজাবাহুমুল্লাহ, আল্লাহ দোয়া কবুল করে নেবেন। এজন্য যখন দোয়া করা হবে আমরা শুধু চুপ করে না থেকে বরং আমরা আমিনটা বলবো এবং আমিনটা আমরা একটু জোরে বলার চেষ্টা করব, কারণ জোরে জোরে যদি আমরা আমিন বলি তাহলে আল্লাহ তাআলা আমাদের এই দোয়াকে তিনি কবুল করে নেবেন। এজন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।